হ্যালো, কে? ও সুনীলদা? হ্যাঁ দাদা বলুন। দাদা, দাদা বুঝতেই তো পারছেন সংসারের যা হাল, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে। দাদা, দাদা আপনি আমাদেরকে আর একটু সময় দিন, আমি ওকে বলে আপনার সব টাকা শোধ করে দেবো। দাদা, দাদা।
সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
রাধে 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 রাধে।
মা গো,
জয় মা। এত কথা বললে ওরা ডিস্ট্রাক্ট হবে।
গিন্নির মুখটা বাংলার মাছের মতো হয়ে আছে কেন? ও গিন্নি, কে ফোন করেছিল?
আর কে? তুমি যার থেকে টাকা ধার নিয়ে ব্যবসা করছো সেই?
সুনীলদা?
হ্যাঁ, দেখো এর একটা বিহিত করো, দরকার পড়লে সুনীলদার হাতে পায়ে ধরো, যেভাবে পারো টাকা শোধ করো।
টাকা কোথা থেকে পাবো বলো? টাকা কোথায় পাবো? বাবাকে যদি বলি বাবা বলবে আমার কাছে নেই, আর সঞ্জীবটা যদি শোনে বলবে বাবা আমার ভাগটাও কিন্তু আছে। কি যে করি?
তা বাবার গ্র্যাচুইটিটা তো আছে, সেটার তো তিনটে ভাগ হবে, একটা তুমি, একটা তোমার ভাই সঞ্জীব, একটা তোমার বোন ফুলি পাবে। দরকার পড়লে বাবার সাথে কথা বলো, ফুলিকে ফোন করো। দাদার এই দুর্দিনে বোন যদি কাজে না আসে তাহলে সে আর কিসের বোন?
ঠিক বলেছ, ঠিকই বলেছ। দেখি কাল সঞ্জীবটা বেরিয়ে যাবার পর বাবাকে একবার পাকড়াও করতে হবে। ঠিক বলেছ।
ঠিক আছে, ভাত বাড়ছি, খেতে এসো, খেয়ে উদ্ধার করো।
কি যে জ্বালা হলো না বুঝি না বাপু। ধুর, কোথায় পাবো টাকা?
এত কথা বললে এরম।
সিন চেঞ্জ হচ্ছে।
দাঁড়াও।
আরে দাঁড়া না, মায়ের গলায় মালা পড়ে গেছে। ওদিকে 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 সরাতে বল, বাদিকে সরা, এদিকে ভিডিও হচ্ছে।
পর্দা খোল।
এদিকে সরান। এমা, আরে এদিকে ভিডিও হচ্ছিল। ঠিক আছে ঠিক আছে, তাও তাও ঢেকে যাচ্ছে, ঢেকে যাচ্ছে, তুলে ধর তুলে ধর।
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না।
বাবা আসবো?
আমার।
কি বললো? আস্তে আস্তে আস্তে, ঠিক আছে।
কে? ও শ্রীবাস।
হ্যাঁ বাবা।
তা বল বাবা, কিছু বলবি?
বাবা, ব্যবসায় একটা নতুন অর্ডার পেয়েছি, তা কিছু টাকার প্রয়োজন ছিল।
হ্যাঁ? আচ্ছা বাবা, এই নিয়ে তোর তিনটে বড় অর্ডার এলো। আচ্ছা বাবা বলছি, ব্যবসায় লাভ কি কিছুই হয় না তোর? আমি আর আমি আর আমি আর একটা টাকাও টাকাও তোকে দিতে পারবো না। না।
তা ব্যবসা কি তুমি কোনোদিন করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যবসার কি বোঝো বলো তো তুমি? ছিলে তো অডিট সার্ভিসের সাধারণ এক কর্মচারী, ব্যবসার কি তুমি বুঝবে?
ব্যবসা না করলেও এটুকু নিশ্চয়ই বুঝি যে ছেলে তিন তিনবার টাকা নিয়েও একটা সামান্য ব্যবসা সামলাতে পারে না, তার দ্বারা আর কিচ্ছু হবে না। আমি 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 আর একটা টাকাও তোকে দিতে পারবো না, একটা টাকাও না। না না।
শোনো বাবা, তোমার যে পিএফ গ্র্যাচুইটির যে টাকাটা আছে সেটা তো 3 ভাগ হবে, তার থেকে আমার ভাগটা তুমি আমাকে এখনই বুঝিয়ে দাও।
হ্যাঁ না না।
কি হয়েছে কি?
হ্যাঁ।
গ্র্যাচুইটি, মোটা টাকা। দাদা, তোর নজর কি বাবার ওই গ্র্যাচুইটির ওপর পড়লো? বাবা, ভুলে যেও না, ওর মধ্যে আমার ভাগটাও আছে। বাজারে সুনীল দত্তের কাছে মোটা টাকা ধার নিয়ে তোর আশ মেটেনি? সুনীল দা তো রোজ ফোন করছে, রীতিমতো হুমকিও দিচ্ছে।
তা আজকাল যে খুব খবর রাখছিস আমার, আর তুই যে আইপিএল এ বেট লাগিয়ে সর্বশান্ত হয়েছিস, 5-5 লক্ষ টাকা তো হেরে বসে আছিস। আর ওদিকে বাবার ঘরে ওই সিন্দুক, সেখান থেকে মায়ের গয়নাগুলো চুরি করেও তোছিস। হ্যাঁ, চোরের মায়ের বড় গলা যে বড়।
ওরে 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 আমার কুলাঙ্গার দুই সন্তান, তোরা তোরা মায়ের গহনাগুলো অব্দিও ছাড়লি না। আচ্ছা আচ্ছা শ্রীবাস, তোকে আমি টাকা দিইনি বল বাবা। আর সঞ্জীব, তোর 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 নজর আমার ওই টাকা পয়সা, আমি তোদের কেউ না। আরে আরে তোদের আমি টাকা দিইনি বল, দিইনি আমি টাকা। তোরা তোরা মায়ের গহনাগুলোকেও ছাড়লি না। তোরা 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 বের হবি নাকি নাকি আমি এক্ষুনি পুলিশকে ফোন করে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে যাচ্ছি, তবে মনে রেখো টাকাটা কিন্তু আমার চাই। দেবে না টাকা।
আর হ্যাঁ বাবা, একটা কথা ছিল।
আবার কথা, আবার কথা, আর কি কথা বলার আছে বল? আর কি বাকি রেখেছিস তোরা বল?
সামনের অগ্রাণে মানসীর সাথে আমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আই বুড়ো ভাত থেকে বউ ভাত সব কিন্তু তোমাকেই করতে হবে। আর হ্যাঁ, তুমি তো জানো বাবা, আমি এসব যৌতুক পণ এসবের বিরোধী। সে যাই হোক, কথাটা বলে গেলাম, মাথায় রেখো। আমি না এখন ক্লাবে চললাম, কাজ আছে।
আমি আর একটা টাকাও তোকে দিতে পারবো না, একটা টাকাও না। হ্যাঁ।
ওই সাইডটাতেই দাঁড়িয়ে, ওইদিকে দাঁড়িয়ে।
নানা।
কোন গোপনে মন পুড়েছে বৃষ্টি থামার পরে আমার ভিতর ঘরে। কোন গোপনে মন পুড়েছে বৃষ্টি থামার পরে আমার ভিতর ঘরে। নয়ন কালো মেঘ জমালো ঝিনুকের অন্তরে আমার ভিতর ঘরে। নয়ন কালো মেঘ জমালো ঝিনুকের অন্তরে।
ও, তুমি চলে এসেছো?
এত তাড়াতাড়ি এলে যে বড়? এই গোটা পার্কে দুটো কুকুর আর বিড়াল ছাড়া কিছু দেখতে পাচ্ছ?
তুমি তো জানো মানসী, আমার ক্লাবে কত কিছু করতে হয়, তারপরেও তুমি আমাকে কথা শোনাও। এ নাও ফুলটা ধরো, বাবুদার দোকান থেকে তাজা ফুল নিয়ে এলাম তোমার জন্য।
বাহ, তাজা ফুল এনেছো আমার জন্য। রাখো তোমার ফুল নিজের কাছে। যাই হোক, আমাদের বিয়ের ব্যাপারে তোমার বাবার সাথে কোনো কথা হলো?
না, এখনো সেইভাবে কিছু বলিনি, তবে বলে দেব। ও নিয়ে তুমি অত চিন্তা করো না তো।
শোনো, আমি আর অপেক্ষা করতে পারবো না। আর এমনিতেও প্রতিনিয়ত আমাকে বিয়ের জন্য বাড়িতে কথা শোনাতে কেউ ছাড়ছে না। আর তুমি এখনো কাঠ বেকার। আমি বিয়ের পর সবাইকে কোন পরিচয় দেব?
আচ্ছা, তুমি এত টেনশন নিচ্ছ কেন বলো তো? বাবার গ্র্যাচুইটি, পিএফ সেসব নিয়ে কত আছে তুমি জানো? সে প্রায় 50 লক্ষ টাকা।
তা সে টাকাটা তুমি নিশ্চয়ই একা পাবে না, তোমার দাদা দিদি তারাও তো ভাগ চাইবে। তাহলে অঙ্কের বিচারে তোমার ভাগে কত দাঁড়ায় সে হিসেব করেছো? সে খেয়াল রাখো? সেই টাকায় না আজকাল কিচ্ছুটি হয় না।
ঠিক বলেছ, ওইটাই না সমস্যা, বুঝলে?
আচ্ছা শোনো, আমার বাবা বলছিলেন যদি তোমার বাবা গ্র্যাচুইটি পিএফ এর পুরো টাকাটা তোমাকে দিয়ে দেয় তাহলে আমাদের ব্যবসার 30% শেয়ার তোমার নামে।
কি বলছো কি তুমি মানসী? 30% শেয়ার? 30%? মানসী, মানসী, তুমি না এখন বাড়ি যাও, বুঝলে? আমার না কাজ আছে, আমি তোমাকে পরে ফোন করব।
আরে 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 সঞ্জীব, শুনে যাও। আর হ্যাঁ, একটা কথা, আমি তোমাদের বাড়ি সেদিনই যাব যেদিন তোমার বাবা আমাদের বাড়িতে এসে আমাদের বিয়ের পাকা কথা দিয়ে যাবে, তার আগে নয়। এই ছেলেটা না,
এই পাশে একটা দে।
এই পর্দাটা ঠিক করে টানো।
এক মিনিট, এক মিনিট। বাহ, খবরের কাগজে দেখি আজকাল কোনো খবরই নেই, শুধু খুন ছিনতাই আর ওদিকে লোকের বউ পালাচ্ছে, কোনো খবরই দেখতে পাচ্ছি না তো আজকাল। কি বাবা রে, দেশটা উচ্ছন্নে গেল।
এই নাও তোমার চা।
হ্যাঁ ধরো।
তা সারাদিন কি এত কাজ কাজ করো বলো দিনি? এসো এদিকে, দুদণ্ড বসো দিনি, দুটো কথা কই।
আরে কাজের সময় যে তোমার এত কি কথা থাকে না বুঝি না বাবু, তাড়াতাড়ি বলো তো কি বলবে।
তা বাবা আজ সকালে কোথায় বেরিয়েছিলেন জানো?
আমি ঠিক জানি না, তবে আমার মনে হয় বাবা ফুলিকে সব সম্পত্তি দিয়ে দিয়েছে।
ফুলিকে? তুমি কি যে বলো না, ফুলির বাড়ি সেই মেদিনীপুর, যেতে আসতে প্রায় 5 ঘন্টা। তুমি কি যে বলো। আচ্ছা, তুমি কি দেখেছো?
হ্যাঁ গো, আমি সত্যি দেখেছি। যাওয়ার সময় বাবা সুটকেস, পাসবুক সব নিয়ে বেরিয়েছিলেন।
আচ্ছা, বাবা টাকাটা তুলেছে তোমার কি মনে হয়?
আমার মনে হয় বাবা টাকাটা তুলেছেন, জানো তো।
মনে হচ্ছে। আচ্ছা, ওসব বাদ দাও,
এখন কি করবে?
আমি বরং একটু বাজারে যাই।
এখন বাজার?
হ্যাঁ, কচি পাঁঠার মাংস নিয়ে আসি, দুপুরে জমিয়ে রান্না করো দিনি।
আরে এখন আবার মাংস?
হ্যাঁ হ্যাঁ, রান্না করো, অনেক দিন খাওয়া হয়নি।
আরে এই লোকটাকে নিয়ে তো আচ্ছা মুশকিল, সারাদিন খালি খাই খাই করতে থাকে।
আসি আসি।
আরে কি ভাঙলে? ভেঙে ফেলো, ভেঙে ফেলো, সব ভেঙে ফেলো। মতি গতি ঠিক নেই তোমার আজকাল। কি ভাঙলে দেখি?
কোনটা?
আমার নয়, কার জানি না, সৌমালির আইফোনই কারোর, কোনো স্টুডেন্টের মেবি।
বাবা আসবো? বাবা।
হ্যাঁ, কে বল? শ্রীবাস?
হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ,
দুপুরে পাঁঠার মাংসটা কেমন খেলে বলো?
তোর বউয়ের হাতের রান্না অমৃত। তা এত রাতে কিছু বলবি?
হ্যাঁ বাবা, এই নাও তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস এনেছি।
হ্যাঁ, আবার কোল্ড ড্রিঙ্কস?
হ্যাঁ বাবা, শুনেছি রাতে কোল্ড ড্রিঙ্কস খেয়ে শুলে খাওয়াটা বেশ ভালো হজম হয় আর ঘুমটাও বেশ ভালো হয়।
হ্যাঁ, আমিও কোথায় শুনেছি জানিস। হ্যাঁ ঠিক আছে, তুই যা, আমি খেয়ে।
তা বাবা, তোমার শরীরটা ঠিক আছে তো?
হ্যাঁ, না না বাবা, তোকে আমার শরীর নিয়ে অত চিন্তা করতে হবে না।
তা বাবা বেশি রাত জেগো না কিন্তু, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলি।
আচ্ছা শ্রীবাস,
হ্যাঁ বাবা বলো।
তুই আমাকে সত্যি ভালোবাসিস বাবা?
হ্যাঁ বাবা। কেন বাবা, কিছু হয়েছে?
না না রে, যা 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 যা, রাত করিস না, শুয়ে পড়িস, যা।
বাবা জেগো না কিন্তু।
না না না।
চলি বাবা।
হ্যাঁ, ছেলেগুলো সত্যি ভালো। আমি বোধ হয়
বাবা, তোমার জন্য আখের রস নিয়ে এসেছিলাম বিকেল বেলায়, তুমি তো বাড়ি ছিলে না, তাই দিতে এলাম। এ নাও।
এখন অবেলায় আখের রস। আচ্ছা সঞ্জীব, তোর এখনো মনে আছে আমি আখের রস খেতে ভালোবাসি?
তা মনে থাকবে না, সেই ছোটবেলায় তুমি অফিস থেকে ফেরার সময় আখের রস নিয়ে আসতে।
হ্যাঁ,
পুরনো দিনের সেসব কথা কি ভোলা যায় বলো? তুমি না তাড়াতাড়ি খেয়ে নাও রসটা, বুঝলে?
ঠিকই বলেছিস।
দিয়ে শুয়ে পড়ো, বেশি রাত করো না।
ঠিক আছে বাবা, শুয়ে, ঠিক আছে।
আমি এখন গেলাম।
সে দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে?
দেখো মন্দিরা, দেখো, দেখো মন্দিরা, তুমি সেই ছোট্ট শ্রীবাস আর সঞ্জীবকে আমার কাছে রেখে তুমি ছবি হয়ে গেলে। দেখো আজ তারা কত বড়। দেখো তিন তিনটে প্রাণ তুমি রেখে চলে গেছো। দেখো মানুষ মাত্রই তো ভুল হয় বলো, আমারই বোধহয় ভুল। আমার সেই ছোট্ট সঞ্জীব আর সেই শ্রীবাস আজ কত বড়। দেখো, দেখো মন্দিরা। ভাই মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়। ছেলে দুটো বোধহয় সত্যিই ভালো, আমি বোধহয় নির্বোধ। ছেলে মানুষ তো আসলে ভুল করবে। কোল্ড ড্রিঙ্কসটা গলা জ্বলছে। সঞ্জীব, শ্রীবাস, গলা জ্বলছে কেন? জল, জল, জল। আরো জ্বলে গেল, আরো জ্বলে গেল। সঞ্জীব, শ্রীবাস, জ্বলছে কেন? বাবা গেছে। টাকাটা কোথায় যে রাখলো বুঝতে পারছি না তো, টাকাটা গেল।
দাদা, তুই এখানে?
তুই তুই এখানে কি করছিস?
মানে মানে
হ্যাঁ হ্যালো, কে? সুনীল দা? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা বলুন। কি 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 বলছেন দাদা? বাবা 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 সব টাকা শোধ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, হ্যাঁ কি বলছেন দাদা? নতুন নতুন অর্ডারের জন্য অগ্রিম টাকাও দিয়ে গেছেন? হ্যাঁ বাবা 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 বাবা, আমি কি করলাম? বাবা বাবা ও আহ।
এই যে মিস্টার।
কে? ও তুমি, তুমি এখানে?
হ্যাঁ, মেসোমশাই আজকে আমাদের বাড়িতে গিয়ে আমাদের বিয়ের কথা পাকা করে গেছেন, আর তার সঙ্গে তোমাকে ব্যবসায় দাঁড় করানোর জন্য কয়েক লক্ষ টাকা দিয়ে এসেছেন।
মানে কি বলছো তুমি?
হ্যাঁ। আরে আরে মেসোমশাই এখানে? কি কি হয়েছে?
মানসী, ও কিছু না, আসলে বাবার একটু খাবার পরে ব্যায়াম করার অভ্যেস আছে। ও কিছু নয়, তুমি বরং তোমার বৌদির কাছে যাও। রমা, রমা, মানসীকে একটু নিয়ে যাও তো।
হ্যাঁ। ও মানসী, এদিকে এসো, আমি রান্নাঘরে আছি।
যাও মানসী।
ঠিক আছে, আমি গেলাম।
দাদা, আমরা কি এতটাই অমানুষ?
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস। আমরা যে কত বড় জানোয়ার, আমরা যে কত বড় জন্তু, আমরা বুঝতেও পারলাম না কখন আমাদের এই ভেতরের জন্তুটা বেরিয়ে এলো। আমরা কি করে ফেললাম। বাবা, ভাই, তুই বরং পুলিশকে ফোন কর ভাই।
ঠিক বলেছিস দাদা, আমরা যে পাপ করেছি তার প্রায়শ্চিত্ত করতে হবে। আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
ঠিক বলেছিস ভাই, আমাদের আমাদের শাস্তি হওয়া প্রয়োজন, কারণ কারণ আমরা যে হন্তারক।
কারণ
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল।